আমি বাঙালি, বাংলা আমার প্রিয় ভাষা। এই ভাষাতেই স্বপ্ন রচি, ব্যক্ত করি মনের প্রাচী। অজস্র সব শব্দ দিয়ে গল্প বুনি ছোট্ট নীড়ের। মাঝে কেমন শখ হলো যে বাংলা ভাষা ছেড়ে দিয়ে তালিম নিলাম ফিরিঙ্গিদের। শিখতে গেলাম তাদের রীতি, আদব কায়দায় মোর বেজায় ত্রুটি। অনেক কষ্টে মেম বনলাম, সাজ পোশাকটাও বদলে নিলাম। প্রথম মনের আশকারাতে মেম ভাবতে দারুণ লাগে। কদিন পরে মনের ভারে নুইয়ে আমি মাটির পরে, স্বপ্নগুলো লুটিয়ে যায়, ব্যক্ত করি কোন ভাষায়? ফিরিঙ্গিদের ছোট্ট কথায় স্বপ্ন আমার মাত্রা না পায়। ফিরে এলাম নিজ ভাষায়, বাংলা ছাড়া আমি অসহায়।